Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের ফেসবুক আইডি বা ফেসবুকের পাসওয়ার্ড আপনারা ভুলে যান বা কোন জিমেল দিয়ে আপনারা আপনাদের ফেসবুকটা খুলেছিলেন সেটাও যদি ভুলে যান, তাহলে আপনারা ফেস আপনারা আপনাদের ফেসবুক আইডিকে কিভাবে লগ ইন করতে পারবেন। তো আজকে যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসটা যদি আপনি ফলো করেন, এই প্রসেসটা ফলো করে আপনারা ভুলে যাওয়ার ফেসবুক আইডি বা ফেসবুক এর পাসওয়ার্ড এবং জিমেল ভুলে গেলেও আপনারা আপনাদের ফেসবুক আইডিকে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তাহলে কি হবে, আপনার ফেসবুক আইডির যদি পাসওয়ার্ড বা জিমেল আইডি এবং এবং কোন ফোন নাম্বারটা দিয়ে আপনি আপনার ফেসবুক খুলেছিলেন সেটাও যদি ভুলে যান, তাহলেও খুব সহজে আপনার ফেসবুক আইডিকে লগ ইন করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটা ফেসবুক আইডি ওপেন করে নিয়েছি। ধরে নিচ্ছি এই ফেসবুক আইডির জিমেল এবং পাসওয়ার্ড আমি ভুলে গেছি, তাহলে এই ফেসবুক আইডি আমরা কিভাবে আবার লগ ইন করতে পারবো? তার জন্য কি করতে হবে, সবার আগে আমি এখানে হোম পেজে চলে আসছি, চলে এসে এই ফেসবুক আইডিতে যাব। তো এখানে দেখুন এই ফেসবুক আইডিটা আমাদের ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসার পর এই ফেসবুক আইডিতে যে ফ্রেন্ড লিস্ট আছে সেই ফ্রেন্ড লিস্টে এসে আপনাকে এই ফেসবুক আইডিটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এই দেখুন এখানে যে থ্রি ডট অপশনটা পাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে your profile লিঙ্কটা শো করছে, W W W Facebook dot com slash দেওয়ার পর যে লিঙ্কটা শো করছে এটাই হচ্ছে আপনার ফেসবুক আইডি। তো এখান থেকে আপনি ফেসবুক আইডিটা কপি করে নিতে পারেন। এটা কপি হয়ে গেলে আমরা এখান থেকে ফেসবুক আইডিটাকে ওপেন করব। আপনি যখন ফেসবুক আইডিটা লগ ইন করতে চাইবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইবার ওখান থেকে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে ধরে এখান থেকে আপনাকে পেস্ট করে দিতে হবে। লিঙ্কটা এখানে পেস্ট করার পর এখান থেকে আপনাকে ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে, লগ ইন করলে হবে না। এখানে আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করছি। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখুন you will will send you a code via WhatsApp, এখানে একটা নাম্বার শো করছে। এই নাম্বারটা শো করলে আপনি বুঝে যাবেন যে আপনার কোন নাম্বারটা, এটা আপনার ফোন নাম্বার লাস্টের দিকে দুটো সংখ্যা। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন ফোন নাম্বারটা এই ফেসবুকে লিঙ্ক করেছিলেন। তো সেই ফোন নাম্বারের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কাছে একটা কোড যাবে। এবার যদি আপনি এটাও না করতে চান, ট্রাই টু অ্যানাদার ওয়েতে ক্লিক করতে পারেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার কাছে শো করবে কোন জিমেল দিয়ে আপনি ফেসবুক আইডিটা খুলেছিলেন, কোন ফোন নাম্বারটা আপনার এখানে লিঙ্ক করা ছিল। এখানে আপনি দেখুন এখানে কলেরও একটা অপশন আছে এবং জিমেল আইডির অপশন আছে। এবার এখান থেকে আপনি খুব সহজ কোড করে দেন বা জিমেল করে দেন, যে কোনো একটা সিলেক্ট করে দিলে সেইখানে আপনার কাছে একটা কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারের ভেরিফাইয়ের মাধ্যমে আপনি এখান থেকে কন্টিনিউ করতে পারবেন। তো এখানে enter password to log in, এই enter password to log in করলে আপনাকে পাসওয়ার্ড দিয়ে করতে হবে। আর এখান থেকে কনফার্ম ভায়া ফোন কল, তো আপনার কাছে একটা ফোন কল আসবে। তো এখান থেকে আমরা আমাদের জিমেলের মাধ্যমে ওটিপি দিয়ে লগ ইন করব। তো এখান থেকে আমরা জিমেলটা খুঁজে পেয়ে গেছি যে কোন জিমেলটা দিয়ে আমাদের লগ ইন করা ছিল। তো এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, তো এখান থেকে আপনি আপনার নতুন একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেব। এইভাবে আপনারা এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটা ভুলে গেছিলেন এখানে নতুন পাসওয়ার্ডও হয়ে গেল এবং সমস্ত অর্গ্যানিকভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে উদ্ধার করে নিতে পারলেন। তো এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড সেট করে নেব। এখান থেকে পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। আপনি যখন ওখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন তো তারপরে দেখবেন আপনার অ্যাকাউন্টটা এখানে ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফেসবুক আইডি বা ফেসবুকের পাসওয়ার্ড বা কোন জিমেল দিয়ে ফেসবুক খুলেছিলেন সেই সমস্ত সমস্ত কিছু যদি ভুলে গিয়ে থাকেন খুব সহজে ফেসবুক আইডিকে উদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।